এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে ডালপালা বেশ বড় হয়, তো এইগুলো মাঝে মাঝে আমি কিছু কাটাই ছাঁটাই করে দেই। তো সেই কাটাই ছাঁটাই করা ডালগুলো আমি কি করি, এই যে দেখুন, এইভাবে আমি গ্লাস পটে সবগুলো কাটিং বসিয়ে দিয়েছি। এখানে বিভিন্ন জাতের ফুলের গাছের কাটিং আমি বসিয়েছি, রঙ্গন, জবা, লাল জবা, তারপরে আপনার থোকনা জবা, রক্ত জবা, সাদা জবা, গোলাপি জবা, তারপরে এরোমেটিক জুই, তারপর আরেকটা আছে ফুলের গাছ, সেটার নাম জানি না, তারপরে এই গাছটার নামও জানি না। তাই এই কাটিংগুলো বসিয়ে দিলাম। এখানে কয়টা কাটিং বসালাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা বসালাম কাটিং। ইনশাল্লাহ এখন বর্ষাকাল, এখন সবগুলো কাটিংই হয়ে যাবে। একটা গ্লাস পট বাকি আছে, এটাতে ভুলে বসাইনি, এটাতেও একটা কাটিং বসিয়ে দিব। তো এইভাবে আপনারা এখনই বর্ষাকালে কাটিং থেকে চারা তৈরি করার উপযুক্ত সময়, আপনারা এখনই করে ফেলুন। আমি কিন্তু এইভাবে সমস্ত কাটিং থেকে চারা তৈরি করি, আমি কোনো গাছ কিনে আনি না। আর এগুলো আমি চারা তৈরি করতেছি সেল করার উদ্দেশ্যে, আমি এগুলো সেল করব, কারণ এই সব গাছ আমার আছে, একাধিক গাছ আছে। এখন এই কাটিং থেকে যে চারাগুলো তৈরি হবে এগুলো আমি সেল করব। তো একটা ছাদ বাগান করলে পাশাপাশি কিন্তু একটা আর্নিংয়েরও ব্যবস্থা হয়। আমরা যেহেতু কষ্ট করি, আমাদের সেই অবশ্যই এটা আমাদের একটা কাজ, এটা আমাদের একটা যাই বলেন, ব্যবসা বলেন, তারপরে টাকা ইনকামের রাস্তা বলেন, শখের জায়গা বলেন, সব কিছুই বলতে পারেন। তো শখ সবারই জীবনে থাকে, শখ পূরণ করতে গেলে কাজ করতে হয়, কাজের বিনিময়ে কিন্তু খাদ্য। তো আমরা এই কাজগুলো করে আমরা চাচ্ছি যে আমাদের নিজেদের আয় রোজগারের পথ একটা সুগম করব এবং এগুলো আমরা আস্তে আস্তে ব্যবসায়িক লাইনে নিয়ে যাব। কারণ আমার যেহেতু বাগান আছে, আমি বাগানের প্রচুর গাছ আমি সেল করতে পারি এবং তৈরি করতে পারি। সুতরাং এই গাছগুলো সেল করলে আমার যে আর্নিংটা আসবে সেটা দিয়ে কিন্তু আমি আমার বাগানের পরিচর্যা সব কিছুই আমি করতে পারবো। তো সবাই কিন্তু আমরা উদ্দেশ্য নিয়ে কাজ করি, আপনারাও আসুন এভাবে। এখন বর্ষাকাল উপযুক্ত সময়, কাটিং থেকে চারা তৈরি করুন। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এইভাবে আপনারা যে কোনো কাটিং এখন বসিয়ে দিলে বর্ষাকাল হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এই কাটিংগুলো বসিয়েছি, সবগুলো কাটিংই মাশাল্লাহ হয়ে যাবে আশা করি।
তো আপনারা ওইভাবে বসায় দেন, যে কোনো মাটিতে বসিয়ে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে। এমন একটা সময় বর্ষাকাল, খালি পুঁতে রাখলেই কিন্তু চারা তৈরি হয়ে যায়। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারাও এখন থেকে শুরু করে দেন। আপনাদের বাগানে যা যা গাছ আছে সেগুলো একটু কাটাই ছাঁটাই করে দিন এবং সেই কাটাই ছাঁটাই করার ডালগুলো আপনারা এইভাবে গ্লাস পটে বসিয়ে দিন, চারা তৈরি হয়ে যাবে। এবং এই চারাগুলো আপনারা সেল করতে পারবেন, গিফট করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এখনই আপনারা শুরু করে দিন এই ডাল কাটিং থেকে চারা তৈরি করার, এবং পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা এইভাবে করে ফেলুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।